হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা হবে সারপ্রাইজিং ভিডিও। এই দিনটির জন্য আমি অনেকদিন অপেক্ষা করেছি, তো সেই দিনটি সুন্দরভাবে উদযাপন করার জন্য আমি আর আমার বোন মিলে এখন বাজারে যাব কিছু কেনাকাটা করার জন্য। আর যাওয়ার পথে আমার এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের নোয়াখালীটা আসলে অনেক সুন্দর, বিভিন্ন জায়গার মধ্যে ঘুরলে দেখা যায় এবং এটা কিন্তু শহর গ্রাম মিলিয়ে নোয়াখালী দুইটারই একসাথে ফিল নিতে পারবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। এখন আমি আমার টুকটাক কিছু জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করবো। আসলে টুকটাক বলতে এই যে পাইপেনটা দেখতে পাচ্ছেন, এই পাইপেনটা এখান থেকে নিলাম। তো এখানে কিন্তু শেষ না, এখন হচ্ছে আমাদের আসল কাজ। তো দোকানে গিয়ে এখন একটা ভালো থেকে কেক দেখার জন্য আমরা বেকারিতে চলে গেলাম। বেকারিতে গিয়ে এখানে অনেক ডিজাইনের কেক দেখলাম। তখন কিন্তু হোমমেড কেক এত অ্যাভেলেবেল ছিল না আমাদের এখানে, যার কারণে আমি হোমমেড কেক অর্ডার করতে পারিনি। তবে আমি অনেক পেজে দেখছি যার লোকেশন অনেক দূরে।
তাই ভাবলাম
ভাবলাম যে আশেপাশে বেকারি থেকে একটা কেক, ডিজাইনগুলো কিন্তু মারাত্মক সুন্দর, কিন্তু এখন আমার ডাউট লাগতেছে স্বাদটা কেমন হবে।
নি
আসল কিন্তু হচ্ছে স্বাদ। এখন কিছু করার নেই, আমাদেরকে এখান থেকে যে কোনো একটা কেক নিতে হবে, কারণ কেকের জন্য তো আর আনন্দ বসে থাকবে না। তাই এখান থেকে পছন্দ করে একটা কেক নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন বার্থডে কেক নর্মাল 1 পাউন্ড 300 টাকা। তো আমি 2 পাউন্ডের একটা নিলাম, মানে আমার থেকে 600 টাকা নিয়েছে। তো এখানে কেক থেকে শুরু করে আরো অনেক কিছু এখান থেকে নিয়েছি এবং এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আপনারা তো বুঝে গেছেন এটা হচ্ছে বার্থডে সারপ্রাইজ। আর বার্থডে সারপ্রাইজটা ছিল আমার ছোট বোনের, তাই তাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আমার এই আয়োজন। সে কিন্তু জানতো না, সবকিছু তার গোপনে চলছে। এবং কি মজার ব্যাপার হলো যে সে সকাল থেকে আমাদেরকে অনেক কিছু দিয়ে চেষ্টা করেছে বোঝানোর জন্য যে তার আজকে বার্থডে, কিন্তু আমাদের তো একটা প্ল্যান আছে, যার জন্য আমরাও তাকে বুঝতে দিইনি যে আমরা বুঝেছি যে তার আজকে বার্থডে। সারাদিন তার কাছ থেকে আমি অনেক মজা নিলাম এবং কি সে তার খাতার মধ্যে বড় বড় করে লিখে রেখেছে আজ আমার বার্থডে। আমি সেটা দেখিও না দেখার মতন ভান করে রয়েছি। তো যাই হোক, এ ছিল আমাদের মজার গল্পটা। এরপর আমরা বেলুন টেলুন সবকিছু রেডি করে রাখছি যে প্রীতিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কাকি আমাদের জন্য নাস্তাও নিয়ে আসছে। এরপরে তো এখন হচ্ছে প্রীতিকে সারপ্রাইজ দেওয়ার সময়।
Happy birthday.
আরও এই সারপ্রাইজটা দেখে তো অনেক খুশি হয়েছে, যেটা সে অ্যাকসেপ্ট করে নেয় যে এরকম কিছু আমরা করব। তাকে এরকম খুশি হতে দেখে আমারও ভীষণ আনন্দ লাগছে, কারণ তার এই আনন্দের জন্যই তো আজকের এত আয়োজন করেছি তার জন্য। কিন্তু বিন্দু মাত্র বুঝতে পারেনি তার জন্য যে আমরা এরকম সারপ্রাইজ রেডি করে রেখেছি। তো অনেক সুন্দর করে কিন্তু তার বার্থডেটা সেলিব্রেশন করি। বার্থডে সেলিব্রেশনটা কিন্তু প্রতি বছর করা হয় না, যার কারণে সে অনেকটা অবাক হয়ে গিয়েছে, ভাবছে এবছরও তার জন্য এরকম কিছু নাই। এখন সে বলবে যে তার কেমন লেগেছে।
যে তোকে যে এরকম সারপ্রাইজ দিছি তোর কাছে কেমন লাগছে? বল কেমন লাগছে তোর কাছে?
অনেক বেশি সুন্দর লাগছে, কারণ আমি এটা জানতাম না যে তোরা এরকম কিছু একটা প্ল্যান করছস। অনেক অনেক
তুই তো আজকে সারাদিন মন খারাপ করে আসছিলি যে কিছু করি নাই।
হ্যাঁ ছিলাম, কারণ আমার ফ্যামিলি ফ্যামিলি কেউ আমার উইশ করে নাই, যার কারণে আমার বেশি খারাপ লাগছে।
এখানে
ফ্যামিলি বলতে আমার বোনেরা আমাকে কেউ উইশ করে নাই, এটাতে খারাপ লাগছে। বাট লাস্টের টাইমে যে এরকম করে একটা সারপ্রাইজ পাবো, এটা অনেক বেশি খুশি, আমি অনেক বেশি খুশি হয়েছি। Thank you so much.
Okay, ধন্যবাদ। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ।
Bye bye, আল্লাহ হাফেজ।
তো এটা ছিল আমার ছোট বোনের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ। এরপর কেকটা কাটার পর তার জন্য একটা ভালো থেকে চকলেট নিয়ে আসে। সে চকলেট অনেক বেশি পছন্দ করে, তো আমার গিফট হিসেবে তাকে এই চকলেটটাও গিফট করলাম। কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে এবং অনেক এক্সাইটেড এটা খোলার জন্য। আর আমার মতনই এখানে ছোট ছোট বাচ্চারা গিফট দিয়েছে, কেউ তো জানতো না, সবাইকে না জানিয়ে এই সারপ্রাইজটা করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর আমরা দিনটা কিন্তু অনেক বেশি আনন্দ করেছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আসলে সবাই কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে, যার কারণে আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।